শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভীষণ ভীষণ ভালো আছো আর সুস্থ আছো। তো আজকে শুক্রবারের ব্লগটা নিয়ে চলে এলাম তোমাদের শেয়ার করতে, আশা করি সঙ্গে থেকো। আর নতুন করে কি বলবো বলো, অ্যাকচুয়ালি সবার মানে শুনছি শরীর ভালো না, যাদের যারা আমার নতুন পরিবারের সদস্য হয়েছে তাদের শুনছি যে শরীর ভালো না, যেমন উমাদির মেয়ের, তারপরে দাদা ভাইয়ের, তার জন্য মনটাও ভালো নেই। মানে ভিডিও করে যে কিছু বলবো বা কি করছি না করছি ডিটেলসে বলতেও না মনটাও ভালো লাগছে না। তো আজকে করেছিলাম পান্তা ভাত, তো সেটাই রান্না করছিলাম সকালে। তো আর কিছু বেশি কিছু করতে ইচ্ছা করছিল না, অ্যাকচুয়ালি গরম পড়ে গেছে, তো তার মধ্যে পান্তা খাওয়া হয়নি, তো ভাবলাম কি তাহলে আজকেই করি। আর এই গরমের জন্য ভাগ্নির পুরো মাথার মধ্যে ঘামাচি হয়ে গেছে, তো তার জন্য ওকে না ন্যাড়া করে দিব, তো সেটা কালকে করব। কিন্তু ন্যাড়া করার পরে ওকে না একটুখানি কেশতি পাতার যে বাটা করে লাগায় বা রস যেটাই বলো তোমরা, সেটা লাগাতে হবে। তো এখন খাওয়া দাওয়ার পরে আমি আর মা সেটাই আনতে যাবো, মানে বাড়ির সামনেই আছে ও সেটা, তার জন্য সেটা আজকে রেডি করে রাখবো। উমাদির মেয়েকে তো ব্লাড দিতে হচ্ছে, তোমরা অনেকেই জানো হয়তো। ওর শরীরে কিন্তু সুস্থ কামনার জন্য তোমরা প্লিজ সকলে প্রার্থনা করো যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আজকে নিতু দিও গিয়েছিলো দাদাভাইকে নিয়ে হাসপাতালে দেখানোর জন্য, তো সেখানে দেখলাম কতটা টাইম ধরে মানে দাদাভাই খুবই ক্লান্ত হয়ে পড়েছিল হাসপাতালে গিয়ে আরও বেশি। কেন তবে রিপোর্টটা যে দেখলাম শুনলাম যে ভালো এসেছে, তাতে একটু হলেও শান্তি পাচ্ছি। কিন্তু তবে দাদাভাইকে পুরোপুরি সুস্থ না দেখা পর্যন্ত কিন্তু আমরা আমাদের কারোরই শান্তি নেই, এটা অবশ্য তোমরা সবাই জানো। তারপর আমাদের মি অ্যান্ড টুইন্স বেবির সুষমা দিদিভাইয়েরও শরীর ভালো না, বাচ্চাদের পটি হচ্ছিলো এই গরমের জন্য। মানে এখন বেশিরভাগই শুনছি যারা মানে আমাদের পরিবারের সদস্য হয়েছে তাদের সবারই শুনছি কিছু না কিছু সমস্যা হয়ে গেছে, মানে কারোর জ্বর, কারোর পেটের পেটের প্রবলেম। তাই ভাবছি যে কবে যে এই সুস্থটা হবে, সবাই যে ভালোভাবে থাকবে সবাই, এটাই আশা করছি। আর আমরা তো দূর থেকে কিছুই করতে পারবো না, শুধু প্রার্থনা করা ছাড়া। তো প্লিজ যারা এখনও নিতুদির সাথে যুক্ত হওনি, নিতুদির চ্যানেলের নাম হচ্ছে নিতুর কাহিনী, তোমরা প্লিজ যারা এখনও পর্যন্ত যাওনি দিদিভাইয়ের সাথে যাও, দেখো একবার। যদি তোমরা একটা ভিডিও দেখো তাহলেই কিন্তু তোমরা নিজেরাই ভাববা যে না, এই দিদিভাইয়ের পাশে কিন্তু থাকতে অবশ্যই আমাদের প্রয়োজন সকলেরই। তো আমরা তো আর্থিক সাহায্য করতে তো পারবো না, অন্তত পক্ষে এভাবে যদি তার ভিডিওগুলো দেখে যদি তাকে একটু সাহায্য করতে পারি তাহলে সেটাই কিন্তু আমাদের আমাদের দিক থেকে অনেকটা হেল্প হবে তার জন্য। তবে একটা কথা বলবো, কেউ কিন্তু স্বার্থ নিয়েও তোমরা যেও না যে দিদিভাইকে সাপোর্ট করলে তোমাকেও দিদিভাইকে সাপোর্ট করতে হবে বা সেও জানি করে, এরকম কিন্তু করো না। কেন এখন দিদিভাইয়ের যা পরিস্থিতি তাতে কিন্তু দিদিভাইয়ের পক্ষে কিন্তু তোমাদেরকে সাপোর্ট করাটা সম্ভব হবে না হয়তো। কিন্তু হ্যাঁ, এটা ঠিক, কষ্ট করলে কেষ্টে পাওয়া যায়, এটা তো সবাই জানো। তো তোমরা যদি দিদিভাইয়ের পাশে থাকো আর কি, তাহলে তোমাদেরও কিন্তু কোনো না কোনোভাবে কেউ না কেউ তোমাদের পাশে থাকবেই। তো তার জন্য বলছি নিঃস্বার্থভাবে এই দিদিভাইয়ের সাথে যুক্ত হতে পারো তোমরা।
আর আজকে তো বললামই ফার্স্টে যে পান্তা খেয়েছিলাম। আর এখানে দেখো খাওয়া দাওয়া করছি এখন। আর এই থালটা যেরকম সব সবসময় করা হয় যে একটা থাল সাজানো হয়, যেটা মানে দিদির চ্যানেলে পোস্ট হয়, তো তার জন্য এই থালটা আমি রেডি করে দিচ্ছি। আর আজকে বিশেষ কিচ্ছু করা হয়নি, মানে একবারে পান্তা রান্না করা হয়েছে। তো নর্মালি তোমরা জানো যে পান্তা রান্না মানে তোমার ওই সব ভাত চেক করে রাখলাম, তাতে জল ঢেলে খাওয়া, কিন্তু না, আমি সেটা ভাবে কিন্তু করিনি। আমি কিন্তু ভাতটা রান্না করেছি মার ছেঁকিনি, মানে মার শুদ্ধা ভাতটাকে রেখেছি, একটু ওভারকুক করেছি। এভাবে পান্তা খেলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে আমার খাবার। তো যাই হোক, পান্তা কিন্তু এভাবে চটকে খেতেই কিন্তু বেশি ভালো লাগে, আমি তো এভাবেই খাই। আর এই গরমে তোমাদের কার কার পান্তা খেতে ভালো লাগে আর কি, চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। তো এটাই ছিল আমাদের দুপুরের লাঞ্চ। আর রাতেও কিন্তু আমাদের সেম এটাই আছে, কেন আজকে ফুল ডেই আমরা পান্তাই খাবো, অন্য কোনো কিছু খাবো না, কারণ প্রচণ্ড গরম পড়ছে এখানে। আর তাছাড়া আজকে শরীরটাও ভালো লাগছিলো না, তার জন্য আর বেশি কিছু রান্নাও করিনি। আর একটুখানি ভেবেছিলাম যে এই প্রথম আর কি আম পোড়া শরবত বানালাম, সবাইকে দেখি আম পোড়া শরবত বানাচ্ছে, তো ভাবলাম কি আমিও একবার ট্রাই করি, দেখা যাক কেমন হয়। খেতে কিন্তু খুবই সুন্দর হয়েছিল। আর এখানে যেহেতু ছিল খুবই কম, তাই আমাদের মানে তিন গ্লাস তো হয়নি, ওই কম খুব বেশি হলেও দু গ্লাস হয়েছে মানে। আর কারণ একটা আম না ভালো ছিল না, তার জন্য ওই অল্প করেই বানানো হয়েছে। আর এই আম পোড়ার ফুল রেসিপিটা শর্ট ভিডিওতে পোস্ট করবো, তার জন্যই করা হয়েছে। তো সেজন্য বড়োর ক্ষেত্রে না সব ডিটেলসটা কিন্তু দেখাতে পারিনি, জাস্ট মাঝখানে মাঝখানে একটু নিয়েছিলাম, ফুল ভিডিওটা কিন্তু শর্টেই ছেড়েছি আমি। তো খেতে কিন্তু ভালো হয়েছে, খারাপ হয়নি। ফার্স্ট টাইম বানিয়েছি, হয়তো এর মধ্যে আরও একটুখানি যেমন জিরা সিপের পাউডার, তারপরে বিট লবণ, এই সমস্ত কিছু দিলে আরও একটু ভালো হতো, কিন্তু সিম্পলভাবে খারাপ হয়নি, ভালোই হয়েছে। আর এখানে ভাগ্নিকে যেই একবার দিল মা, তাতে দেখবো ওর মুখের রিয়াকশানটা দেখো খালি, মানে ওর এত টক লেগেছে এটা ওর একবারই খেয়েছে, আর খায়নি অবশ্য। মানে ও নর্মালি না একবার সব কিছু ট্রাই করে আর কি, তারপর যখন ওর ভালো লাগে না তো সেটা নেক্সট টাইম ও আর খায়ও না। আর আজকে দুপুরে তো পান্তা দেখলাই, আর রাতেও কিন্তু সেম খাবার, সাথে থাকবে খালি মা বলেছে একটু পটল ভাজা করে নিতে, কিন্তু আমি ভাবলাম কি একটু পটল ভাজা না করে একটুখানি পেঁয়াজি করা যাক। কিন্তু এই পেঁয়াজি কাটতে মানে পেঁয়াজ কাটতে গিয়ে মানে এত আমার চোখ জ্বালা করছিল, কি বলবো আর, মানে বলে না যে সুখে থাকতে ভূতে কিলায়, তো সেটাই অবস্থা হয়েছে। তো মা আমাকে বলছিল যে কোনো রকম ঝামেলা না করে গরমের মধ্যে সিম্পল পটল ভাজা করে নিতে, কিন্তু আমি ঝামেলাকে ডেকে ডেকে নিয়ে এলাম। তো তার জন্য এখন কী করবো, খেতে ইচ্ছে করছে, গরম লাগছে অবশ্যই স্বাভাবিক, তাও তার মধ্যে করতে লাগলো, কিছু করার নেই। কষ্ট করলে কেষ্টে পাওয়া যায় বলে না, তো একটু যদি কষ্ট করে করি তাহলে খেতে অন্তত ভালো লাগবে এটা। আর এখানে এই মানে বড়াটার রেসিপিটা দিদি দিদির চ্যানেলে পোস্ট করছে, তার জন্য এখানে দিদিও ভিডিও বানাচ্ছে আর কি। আর এরকম পেঁয়াজি কিন্তু খেতে কিন্তু ভীষণ ভালো লাগে আমার, আমার কেন সবারই ভালো লাগে অবশ্য। আর যখন বড়া টড়া বানানো হয় না, তখন কিন্তু মানে পাতে পৌঁছানোর আগ পর্যন্ত কিন্তু শেষ, হাফ শেষ তখনই হয়ে যায়। তো এখানে এক খেপ ভাজা হয়েছে, তো এখান থেকে আমি আর দিদি মানে টেস্ট করতে করতে মোটামুটি হাফ হাফিস করে দিয়েছিলাম। তো তারপরে আমাদেরকে আবার পেঁয়াজ কেটে কিন্তু আরও কিছুটা বানাতে হয়েছিল। তো আমরা সাধারণত নর্মালভাবে পান্তা ভাতটা খাওয়া হয় না আমাদের কারোরই, কিন্তু অনেক সময় বাসি ভাত যখন বেঁচে যায় তখন কিন্তু পান্তাটা সেটাই খায়। কিন্তু আজকে কিন্তু আমি পান্তা রান্না করব বলেই কিন্তু প্ল্যান করেছিলাম। তো তার জন্য এই যে ভাতটা করেছি সেটা একটু ওভারকুক করে আর ভাতের মারটা গালিনি, ওটা রেখে দিয়েছিলাম, তাতে ঠান্ডা জল অ্যাড করে দিয়েছিলাম আর কি। তো সেটা তো দিনের বেলা খাওয়া হয়ে গেছে আর অল্প করে বেঁচে গেছিলো। তো সেই ভাতের মধ্যে এখন জল দিতে হবে, কারণ জলটা তো মোটামুটি খাওয়া হয়ে গেছে আগেই। তো তার জন্য ফ্রিজে রেখে দিয়েছি আমি জল ঠান্ডা করার জন্য। তো খেতে যাওয়ার আগে সেই জলটা নিয়ে তারপরে খেতে বসবো একবারে। আর এখানে আমরা বড়া টেস্ট করতে করতে কিন্তু হাফ বড়া অলরেডি উড়েই গেছে। তো আমাদের বড়া ভাজা কমপ্লিট, এক খেপ হলে হয়ে যাবে। তো আমি এখন ডিনার রেডি করার জন্য চলে যাচ্ছি একদম ওপর তলাতে, মানে যেখানে খাওয়া দাওয়া করবো। আর এখানে ফ্রিজে জল ঠান্ডা করতে রেখেছিলাম একটা টিফিন বক্সের মধ্যে, যাতে জলটা ফুল ঠান্ডা হয়ে যায়। তো সেটা নিয়ে আমি চলে যাচ্ছি ওপরে, আর বড়াগুলো দিদি ভাজা করে নিয়ে আসবে। তো মোটামুটি আজকের ছিল এটাই একটা ছোট্টর মধ্যে একটা ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে। আর আরও আরেকবার বলবো তোমাদেরকে, প্লিজ ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখো না, একটা লাইক দিয়ে সঙ্গে অনেক ভালোবাসা সহকারে ফুল ভিডিও ওয়াচ করো। আর যদি কোনো সময় ব্যস্ত থাকো তাহলে যতটুকু দেখেছো ততটুকু দেখেই ছেড়ে দিও, কিন্তু রিকোয়েস্ট কেউ স্কিপ করে করে দেখো না। তো এখানে আমাদের এখন ডিনার হচ্ছে। তো এই দেখো এই এই এতটা পান্তা ভাত কিন্তু বেঁচে গেছিলো, তো এটা এখন শেষ খেয়ে ফেলতে হবে আর কি, কারণ দুপুরে রান্না হয়েছিল, এটা আর কালকে খাওয়া দর যাবে না আর কি। তো তার জন্য না এখানে বড়া টড়া দিয়ে সুন্দর করে পরিবেশন করছি আমি। সাধারণ জিনিসকেও যদি একটু পরিবেশনটা যদি সুন্দর করে করা যায় না, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো কাছে দূরে যে যেখান থেকে দেখছো তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর প্লিজ তোমরা সবাই সাপোর্ট করো, তোমাদের সবার সাপোর্ট ছাড়া কিন্তু আগাতে পারবো না। আর এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা একে অপরের পাশে থাকলেই আগাতে পারবো। আর অনেকেই নতুন বন্ধু এসেছো তোমরা, কিন্তু তাদেরকে একটাই বলবো যে অনেক সময় হয়তো ভিডিও দেখতে একটু লেট হচ্ছে, বাট তাই বলে যে চলে যাবে বা আর যোগাযোগ করবে না সেটা কিন্তু করো না। দেরি হলেও কিন্তু আমি কিন্তু অবশ্যই তোমাদের সাথে যোগাযোগ করব আর তোমাদের ভিডিও দেখব, ভিডিও ফুল ওয়াচও করবো। এটাই কিন্তু আমি কিন্তু সবসময় সবার ক্ষেত্রেই করি। তো প্লিজ এটাই বলবো যে কেউ কিন্তু চলে যেও না, এটাই রিকোয়েস্ট। তো চলো ভিডিওটা এখানে রাখছি, কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।